একটা কথা বলি, যদি আপনার শাশুড়ি বেঁচে থাকে তবে আপনি নিশ্চিন্তে মনে করবেন আপনি একজন ভাগ্যবান লোক। আসলে কথা কি জানেন যে শাশুড়ি মা কখনো এক হয় না। হ্যাঁ, কথাটা অবশ্যই সত্যি। শাশুড়ি আর মা কখনো এক হবে না। কেননা সে আপনার মা, আপনার গর্ভধারিণী মা। শাশুড়ি হচ্ছে একজন অন্য জনের মা। আপনি কোথা না কোন দেশ থেকে আসছেন ওনার কাছে। তো সেই হিসেবে কখনো ওনাকে মিলাতে যাবেন না। <clears throat> তো এখন মানে কেন আপনি ভাগ্যবান সেটা বলতেছি আমি। তো আমার আমার শাশুড়ি অবশ্যই আছেন। উনি খুবই ভালো একজন মানুষ। আর <clears throat> আমি আমার ছেলেকে যেহেতু ভাই অন্য জায়গায় পড়াশোনা করে, তো আমরা বাসায় থাকি না। আমি বাহিরেই থাকি। অবশ্য আমি ১০ বছরে ১২ বছর একসাথে আমরা থেকেছি। এখন ১২ বছর আমার ছেলে একটু বড় হইছে। ওরে আমি একটা স্কুলে ভর্তি করছি। তো আমরা ওইখান থেকে বাসা থেকে চলে আসছি। আমরা এখন অন্য জায়গায় থাকি। তো কেন ভাগ্যবান সেটা হচ্ছে, আমি যখন বাসাতে যাই, তো আমি বাসায় গিয়ে দেখি আমার শাশুড়ি আমার জন্য রান্না করে রাখেন। আমার সবকিছু এভরিথিং আমি যা কিছু রেখে আসি সবকিছু উনি গুছগাছ করে সুন্দর করে রেখে দেন। কোন একটা জিনিস আমার এদিক ওদিক হয় না। মানে উনি সবকিছু এত সুন্দর করে গুছায়া রাখেন। মানে এটা কি বলবো, আপনি যদি টাকা দিয়ে একটা কাজের মহিলাও রাখতে যান, তারা ওইভাবে গুছাবে না। উনি যতটুক নিজের মনে করে যে উনার সন্তান এগুলা করছেন, বউ ছেলের বউ ঠিক আছে, কিন্তু ছেলেটা তো উনার নিজের। আর যে জিনিসগুলা করা হয় সেগুলো অবশ্যই উনার সন্তানের পরিশ্রমে টাকা দিয়ে করা হয়। সেজন্য তিনি অবশ্যই গুছায় রাখেন না। তিনি অবশ্যই ভালোবাসেন বলে গুছায় রাখেন। হ্যাঁ, মা নিজের মা যখন বকাঝকা করে ভুল করলে অবশ্যই বকা করে। হ্যাঁ, নিজের মা যখন আমি ভুল করি বকাঝকা করে মারে, আমি কিন্তু আবার আমার মায়ের সাথে রাগ করে থাকি না। একটু রাগ করার পর আমি আবার সে আমার মাকে কিন্তু যা ডাক দেই। কিন্তু আমরা যদি শাশুড়ির সাথে সেম এই কাজটাই করি, শাশুড়ি বকা দেক, যাই কিছু করুক না কেন, শাশুড়িকে যদি আমরা আবার ডাকি তাহলে কিন্তু শাশুড়ি কখনোই রাগ করে থাকতে পারবেন না। বিশ্বাস করেন, আমি যখন আবার মানে আমি যখন বা চলে আসবো এইখানে, ওইখান থেকে বাসা থেকে আবার আমি মানে আমার ছেলেকে যে জায়গায় ভর্তি করাইছি সে জায়গায় চলে আসি। তখন উনি সবকিছু নিজের হাত দিয়ে গুছায় রাখেন। আমি কি নিব, মানে আমার কি জন্য কি নিলে ভালো হবে, আমার মানে সবকিছু আছে কিনা, মশলা থেকে শুরু করে আমার যাবতীয় জিনিস, ধরেন আমি রান্না করার জন্য কি কি নেবো, এমনকি আমি রাত্রিবেলা এসে এখানে কি খাবো, যাতে আমার রান্না করতে এসে না হয়, সেজন্য তিনি সে তরকারিটা পর্যন্ত বাটিতে মানে দিয়ে দেন। চিন্তা করছেন একবার, শাশুড়ি ছাড়া এই ভালোবাসা আপনি কারো কাছে পাবেন না। আপনার জায়ের কথা বলতেছেন, জীবনেও হবে না। যা বলেন আর অন্য অন্য যারাই বলেন, সবাই হচ্ছে স্বার্থ। স্বার্থ ছাড়া ওনারা এক পাও আগাবে না। একমাত্র শাশুড়ির জন্য আপনি আপনার বাসায় নিশ্চিন্তে সবকিছু রেখে আসতে পারবেন।
যখন আসবেন তখন সবকিছু তিনি গুছগাছ করে দিবেন। আবার আমি যখন শুনবো যে আমি বাসায় যাইতেছি, উনি রান্না করে রাখেন যে আমি বাসায় যেয়ে খাবো। এজন্য বলি যে শাশুড়ি থাকাটা কতটুকু ভাগ্যবান। যদি আপনার না থাকে, আর আপনি যদি মনে করেন যে আপনার শাশুড়িকে বিপদ, এটা আপনি কখনোই ভুল করবেন না, বিপদ বলবেন না শাশুড়িকে। একদিন আপনিও শাশুড়ি হবেন, ঠিক আছে? আমিও একদিন শাশুড়ি হব। যে যেমন কর্ম করবে সে ঠিক তেমনটাই ফল ভোগ করবে, ঠিক আছে?